আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষার্থী আছো, আজকে ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের এখানে হাদিস শরীফ এমসিকিউ সমাধান নিয়ে হাজির হয়েছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ঠিক আছে? তো দেখো, সর্বপ্রথম যে উত্তরটা আছে একের উত্তর হবে গ, এবং দুই নম্বর যে প্রশ্নটা ছিল হাদিস কি রূপ, এটা হচ্ছে উত্তর হবে গ, মানে গরুর গ। তিন নম্বর যে কোশ্চেনটা ছিল সেটা হচ্ছে তোমার হযরত আদম ইসলাম কত হাত লম্বা ছিলেন, এটা ষাট হাত, এটা আমরা সবাই জানি, এটা উত্তর হবে গ। চার নম্বর হচ্ছে যে আল ইসলাম মাজদার হতে গঠিত আমরের সিগা কোনটি, এটা উত্তর হবে ক, সালাম। কারো বাড়িতে প্রবেশের জন্য কতবার সালাম দেওয়ার অনুমতি আছে? তিনবার, এটা আমরা সবাই জানি, এটার উত্তর হবে কি গ। তো মোটামুটি প্রশ্নটা বোঝা যাচ্ছে যে সহজ হয়েছে এবার। তো মুসাফা করার হুকুম কি? মুসাফা করার হুকুম হচ্ছে কি আমাদের সুন্নত হবে, বুঝছো? তো ছয় নম্বরের উত্তর হবে আমাদের কি, ছয়ের উত্তর হবে গ। সাত নম্বর হচ্ছে সন্তান লালন পালনের ভার কার উপর? পিতা মাতার উভয়ের উপর, দুজনের উপরে। মোনা মোয়ানাকার হুকুম কি? সুন্নত। আর নয়ের উত্তর হবে ক, এবং দশের উত্তর হবে হাসির জবাব দেওয়ার হুকুম কি? ওয়াজিব। হাসিদাতা, এটা উত্তর হবে এগারো ক, এবং বারো উত্তর হবে খ, এবং তেরো হবে যে মুসলমানের হাসি মুখ কিসের সমতুল্য? সাতগড় সমতুল্য, এটা আমরা সবাই জানি, তেরোর হবে ক। এবং চোদ্দো নম্বর যে উত্তর হবে, চোদ্দোর হবে আমাদের গ, এবং পনেরোর উত্তর হবে খ, এবং ষোলো উত্তর হবে চুগলখোর, এবং সতেরো উত্তর হবে আমাদের খ নম্বর। বুঝতে পারছো সবাই? তো আঠারো নম্বর দেখো, আঠারো নম্বর কোশ্চেনের উত্তর হবে আমাদের শর্ত সাপেক্ষে বৈধ, এটা হবে গ। উনিশের উত্তর হবে আমাদের বড় গ, ঠিক আছে? উনিশের উত্তর হবে আমাদের বড় গ, বিশের হবে আমাদের ছোট গ, এবং একুশের হবে খ, এবং বাইশ নম্বর যে প্রশ্নটা আছে সেটা উত্তর হবে আমাদের ক নম্বর, ঠিক আছে? তো তেইশ নম্বর কোশ্চেন দাও, তেইশ নম্বর হবে আমাদের ক, আর চব্বিশ নম্বর উত্তর হবে আমাদের তিন দিন, তিন দিনের বেশি কাউকে বর্জন করা বৈধ নয়। পঁচিশের হবে ক, ছাব্বিশের হবে আমাদের চব্বিশ ভাগের এক ভাগ মানে ক, সাতাইশের হবে গ, আর হচ্ছে আঠাশ নম্বরের উত্তর হবে আমাদের কত? আঠাশের উত্তর হবে আমাদের গ, কিয়ামত কিয়া কিয়ামানের। আর উনত্রিশের হবে আমাদের গ, তিরিশের হবে আমাদের খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা বলতে হবে, একত্রিশের হবে আমাদের কি আজোয়া কোথা থেকে এসেছে সেটা হবে জান্নাত থেকে, ঠিক আছে? তো আর বত্রিশ নম্বর হবে আমাদের কি, বত্রিশের হবে ক, আর তেত্রিশ নম্বর আছে আমাদের, তেত্রিশের হবে নাজায়েজ মানে খ, আর চৌত্রিশের হবে আমাদের খ, এবং পঁয়ত্রিশের উত্তর হবে আমাদের কি, পঁয়ত্রিশের উত্তর হবে গ, জমিন হতে আসমান পর্যন্ত। ছত্রিশ নম্বর উত্তর হবে আমাদের ফরজ, এবং সাঁইত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে সেটা উত্তর হবে আমাদের অবশ্যই কলব, এবং আটত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে উত্তর হবে গ, সৎ ও আমানত এটা। আর উনচল্লিশ নম্বর যেটা সন্ত্রাসী কর্মকাণ্ডের হুকুম কি হারাম, আর শয়তানের বিস্ময়কর তীর কি কিসের সমতুল্য? চোখের দৃষ্টি, তীর কি।